আসসালামু আলাইকুম এভরিওয়ান, adobe illustrator সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য আমাদের ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। এখান থেকে adobe illustrator সিলেক্ট করুন এবং এইখান থেকে আপনি adobe illustrator দু হাজার উনিশ দু হাজার বিশ দুইটি ফাইলই পেয়ে যাবেন। যে কোনো একটি ফাইল আপনি ইজিলি ডাউনলোড করে নিন। ডাউনলোড করার পর আপনি ফাইলটি জিপ আকারে পেয়ে যাবেন। এখন এই জিপ ফাইলটি আনজিপ করে নিন। আপনার কম্পিউটারে যদি আনজিপ রিডার না থাকে তাহলে গুগল থেকে সিম্পলি একটি আনজিপ রিডার ডাউনলোড করে ইনস্টল করে নিন এবং দেন ফাইলটি আনজিপ করে নিন। আনজিপ হয়ে গেলে ফোল্ডারটিতে ক্লিক করুন এবং এইখান থেকে সেটআপে ক্লিক করুন। এইখান থেকে কন্টিনিউয়ে ক্লিক করুন। দেখতেই পাচ্ছেন adobe illustrator সফটওয়্যারটি সঠিকভাবে ইনস্টল হচ্ছে। সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেলে সফটওয়্যারটি ওপেন করুন। দেখতেই পাচ্ছেন সফটওয়্যারটি সঠিকভাবে ইনস্টল হয়ে গেছে। এরপরও আপনাদের যদি ইনস্টল সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে করতে পারেন, আমরা যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।